আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ দেখতে চাই। বিশেষ করে আমি প্রধান অতিথি যিনি খন্দকার রফিকুল ইসলাম স্যার, উনি সেই মনে হয় 10-12 বছর আগে কি 13 বছর আগে বাগেরহাট থেকে চলে গেছেন। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, বাগেরহাটের ইমাম সাহেবরা একটা বারের জন্য ভাবিনি উনি বাগেরহাট থেকে চলে গেছেন। আমরা মনে করি উনি বাগেরহাটে এখনো আছেন। অত্যন্ত ব্যস্ততার ভিতরে উনি সময় দিয়ে সেই সুদূর বাগেরহাট থেকে এসছেন, ঢাকার থেকে এসছেন। প্রধান বক্তা খলিলুর রহমান মাদানী, গভর্নর ইসলামিক ফাউন্ডেশন, অনেক দূর থেকে এসছেন। অন্যান্য অতিথিবৃন্দ, ইমাম সম্মেলনের পক্ষ থেকে তাদেরকে মোবারকবাদ জানাই। ত্রুটি বিচ্যুতির জন্য আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমরা ইমাম সম্মেলনের এই ব্যাপক আয়োজনের মতো যোগ্যতা আমাদের নাই, অদক্ষতা অযোগ্যতা নিয়েই এই সম্মেলনের আয়োজন। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কথা দিতে হবে, আগামীতেও ইমাম সম্মেলন হলে এই প্রথম সারির মেহমানদের আসতে হবে। কথা চূড়ান্ত কথা, কারণ আমরা শুধু এই মসজিদের ইমামতি করতে চাই না, বরং আমরা দেশ এবং সমাজের নেতৃত্ব দিতে চাই। বাগেরহাটের পুলিশ সুপার মহোদয়কে সাক্ষী রেখে বলছি, উনি বাগেরহাটে আসবার পরে হাট ঘাট ঘের দখলের যত অভিযোগ ওনার কাছে গেছে, আল্লাহ শুকরিয়া, কোন ইমাম মুয়াজ্জিনের বিরুদ্ধে এরকম কোনো অভিযোগ যায় নাই। এটাই হচ্ছে আমাদের ইমানি শক্তি। আমরা বেতন কম পাই, বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট করে দিনাতিপাত করি, তারপরেও আমরা অপরের সম্পদ গ্রহণ করাটাকে হারাম মনে করি। যারা আজকে আসছেন, সাংবাদিক বৃন্দ, অতিথিবৃন্দ, বিভিন্ন এলাকার সম্মানিত আইম্মায়ে মাসাজিদ, আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দোয়া করবেন। আমরা বাগেরহাট জেলার সমস্ত ইমাম সাহেবরা দল মতের ঊর্ধ্বে উঠে ছোট ছোট মাসলাগত বিষয় নিয়ে, ছোট ছোট মাসলাগত বিষয় নিয়ে আমরা যেন কেউ ইখতিলাফে জড়িয়ে না পড়ি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলছি, টঙ্গী তুরাগ তীরে যেইভাবে চার চারটা মানুষকে জবাই করা হলো, এটা ইসলাম সাপোর্ট করে না, করে না, করে না। বরং তদন্তের মাধ্যমে যারা এই হত্যাকাণ্ড ঘটালো তাদেরকে অতি দ্রুত শাস্তির আওতায় আনার জোর প্রস্তাব করছি। এবং সারা বাংলাদেশে ইসলামের নাম নিয়ে যারা মানুষদেরকে এইভাবে হত্যা করে তাদেরকে নিষিদ্ধের দাবি করছি। আমি আমার কথাকে দীর্ঘায়িত করতে চাই না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত গভর্নর ইসলামিক ফাউন্ডেশনের যিনি আসছেন, তার ব্যাপারে দুটো কথা না বলে পারি না। বাগেরহাটে 815টা কেন্দ্র আছে। কয়টা কেন্দ্র আছে? আজকের এই সম্মেলনের পক্ষ থেকে ওনার কাছে দাবি, এই 815টাকে 1500-তে উন্নীত করতে হবে। কি সবাই রাজি তো? উনি চেষ্টা করতে পারেন, উনি তো দেওয়ার ক্ষমতা নেই। আশা করি উনি চেষ্টা করবেন। 2 নম্বর দাবি, এই ভোরবেলা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি মসজিদে যায় না, কঠিন ঠান্ডার ভিতরে ইমাম মুয়াজ্জিন মসজিদে যায়, ঠিক না? এই জন্য।